Hello friend, welcome to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। আমি আজকে আমার বন্ধুর দোকানের জন্য কিছু Sintex কিনতে এসেছি আগরতলা নিমবাগে। তো এখানে ডাইরেক্ট কোম্পানিতে আমরা এসেছি। তো দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলি Sintex. তো এই সিনটেক্সগুলি সাধারণত ক্যালকাটা ইন্টারন্যাশনাল Sintex, চাইলে আপনারা ওইখান থেকে হোলসেলে কিনে নিতে পারেন। এছাড়া এখানে যে Sintex ছাড়াও পাওয়া যায় প্লাস্টিকের পাইপ, যেগুলি সাধারণত কলের কাজে ইউজ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও এগুলি হোলসেলে বিক্রি করা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে Sintex ওরা তৈরি করছে। তো আমার কাছে এই Sintex তৈরির যে সিস্টেম, এই সিস্টেমটা দেখে আমার খুব ভালো লাগলো, তাই আমি আপনাদের শেয়ার করলাম। এখানে অনেকগুলি Sintex তৈরি হয়ে গিয়েছে। এখানে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটির সাহায্যে এখানে পাইপ তৈরি করা হয়। যে পাইপগুলি আমি আপনাদের প্রথমে দেখিয়েছি, দেখুন কিভাবে এই পাইপ তৈরি হয়ে এখানে চলে এসেছে। এখানে একজন লোক বসে রয়েছে, অটোমেটিক পাইপগুলি এখানে আসছে আর এগুলিকে রোল করে নিচ্ছে। তো খুবই সুন্দর একটি ভিডিও আমার কাছে মনে হলো, তাই আমি আপনাদের শেয়ার করলাম। তো এখানে দেখুন অনেকগুলি পাইপ রেডি হয়ে গিয়েছে, সেল করবে ওরা। তো এখানে আবার দেখতে পাচ্ছেন একজন লোক বসে কোম্পানির যে লেবেল, ওই লেবেল এই পাইপের উপর লাগাচ্ছে। তো দেখতে পাচ্ছেন খুব সহজভাবে উনি এই লেবেলগুলি লাগিয়ে নিচ্ছে কোম্পানির। এখানে আপনারা দেখছেন Sintex একটা বের করছে, এটা তৈরি হয়ে গেছে। তো কি সুন্দরভাবে বের করছে। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।